আসসালামু আলাইকুম, Let's Eat থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের রেসিপি খাসির মাংস দিয়ে চুই ঝাল। চুই ঝাল দিয়ে খাসির মাংস কিংবা গরুর মাংস খুবই জনপ্রিয় একটা খাবার। তো আজকে খুব সহজেই দেখানোর চেষ্টা করেছি। 1.5 কেজি মতো খাসির মাংস নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম 2 চা চামচ জিরে বাটা, 2 চা চামচ রসুন বাটা, 1.5 চা চামচ দিয়েছি আদা বাটা,
1.5 চা চামচ হলুদ গুঁড়া,
পরিমাণ মতো লবণ এবং দিয়েছি ধনের গুঁড়া 2 চা চামচ। এখানে মরিচটা আমি একটু ভিজিয়ে রেখে, কেটে ভিজিয়ে রেখে তারপরে এটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম। 2 টেবিল চামচ দিয়েছি মরিচ বাটা। মরিচটা আপনাদের পছন্দ মতো দিবেন। হাফ কাপ দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর 6-7টা এলাচ, 2টো দারচিনি এবং 2টো তেজপাতা। হাফ কাপ দিয়েছি তেল, রান্নার রেগুলার তেল। তেলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। সব কিছু দিয়ে খুব ভালো করে মাখাতে হবে। মাখিয়ে আমি এখানে 1 কাপ মতো পানি দিয়ে চুলায় দিয়ে দিয়েছি। প্রথমে আমি ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট মতো রান্না করে নিব। এখানে আমি ঢাকনাটা তুলে মাঝে মাঝে একটু নেড়ে দিয়েছি। তারপর একটু মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে বারবার নেড়ে চেড়ে আমি সামান্য করে করে পানি, একটু গরম পানি অ্যাড করে করে এটাকে সিদ্ধ করে নিয়েছি, অর্থাৎ ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ দিয়েছি গরম মশলা গুঁড়া। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি চুই ঝালগুলো দিয়ে দিব। চুইগুলোকে আমি উপরের ছালটা ফেলে দিয়ে তারপরে ধুয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি গোটা রসুন। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে রসুন মিশিয়ে নেবেন। এখন আমি নেড়ে চেড়ে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে আবার রান্না করে নিব। 10 মিনিট পর ঢাকনা তুলে আমি যখন এটাকে একটু কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে এখন আমি এখানে ভালো করে নেড়ে চেড়ে আবার এখানে পানি অ্যাড করব 1 কাপ। কষানোর সময় সবসময় মনে রাখবেন, যদি ভালোভাবে না কষে তাহলে অল্প অল্প করে পানি মিশিয়ে মিশিয়ে এটাকে কষিয়ে নেবেন।
এখন ঢাকনা দিয়ে আমি আবার 15 থেকে 20 মিনিট রান্না করে নেব। ব্যাস, হয়ে গেল আমার চুই ঝাল দিয়ে খাসির মাংস রান্না করা। এত মজাদার হয়েছিল, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।